বাড়ির উঠোনে পেয়ারা গাছ দেখাচ্ছিস, তুই পেয়ারা গাছ লাগিয়েছিস, আমি কত গাছ লাগিয়েছি জানিস হাঘরের বিটি, সেটা ব্যাপার নয়, গাছ লাগানো ভালো, একদম গাছ লাগাও প্রাণ বাঁচাও, একদম গাছ লাগানো ভালো। কিন্তু তুই পায়ে আলতা পরেছিস, আলতাটা আবার উঠে গেছে সেটা দেখাচ্ছিস, কাদা ভর্তি মাঠে কাদা দেখাচ্ছিস, কে কি দিচ্ছে সেটা দেখাচ্ছিস, কিন্তু তোর বাড়িটা কেন ঘুরে দেখাচ্ছিস না? শাটার গেট লাগিয়েছিস সেটা দেখা, তোর লাইভের মধ্যে কিন্তু ধরা পড়েছে। স্ক্রিনশটটা দেবো নাকি? কমিউনিটিতে দিয়ে দেবো স্ক্রিনশটটা। শাটার গেটটা, সরি কথাটা তুতলে গেছিলো, শাটার গেটটা লাগিয়েছিস সেটা তোর ভিডিওতেই মানে লাইভেই কিন্তু ধরা পড়ে গেছে। তো যাই হোক, তুই সব কিছু দেখাচ্ছিস কেন, তোর বাড়িটা দেখাচ্ছিস না কেন? বাড়িটা দেখালেই ধরা পড়ে যাবে। সিঁড়ি থেকে একদম নিচ থেকে মার্বেল পাথর বসানো হয়েছে, একটু দেখা, বাড়িটা দেখা তোর। তুই দেখাতে পারবি না, তাহলে তো সোমার সব কথা মিলে যাবে। বলেছি না তুই না পারবি কোনোদিন উত্তর দিতে, না পারবি কোনো কিছু প্রমাণ দিতে, কারণ আমি যে কথাগুলো বলেছি, ঠিক আছে, সেগুলো যে প্রত্যেকটা সত্যি কথা, প্রত্যেকটা তো মিথ্যা কথা নয়। তুই সেটা প্রমাণ করে দিচ্ছিস, কেননা আমি যেগুলো বলছি তুই প্রমাণ দিয়ে বল আমি মিথ্যা কথা বলছি, হুম? কিন্তু তুই ক্যামেরা খুলে বলবি তুই কে রে, তুই কে রে, তোকে প্রমাণ দেবো, এটাই হলো কথা। তুই তো প্রমাণ দিতে পারবি না, কেননা আমি তো সব সত্যি কথাই বলছি। তার প্রমাণ বন্ধুরা, আজকে একটা শর্ট ভিডিও ছেড়েছে, উঠোনের পেয়ারা গাছ দেখাচ্ছে, তার বাড়িটা কেন ঘুরে দেখাচ্ছে না বন্ধুরা? এবং ভক্তদের কেন বাড়িতে যাওয়ার নিষেধ? একজনও কি যেতে পারবে না? ভিড় নাই করা বারণ, ওখান থেকে সব কমিটির লোক এবং থানা থেকে বলেছে ভিড় করা বারণ, মানে ভক্তরা আগে যেরকম নোংরা করতো, গোটা নোংরা করে আসতো পাড়াটাকে, ঠিক আছে, অটোমেটিক পাড়ার লোকেদের তো খারাপ লাগবে, নোংরা করা তো কোনো অধিকার নেই। তো সেই জায়গা থেকে দু একটা ভক্ত গেলেও বলে আমার বাড়িতে ভক্ত আসা যাবে না, একজনও না, কিন্তু লুচিমা যেতে পারবে, শোলমা যেতে পারবে, শোলমা যে দিয়েছিল সে যেতে পারবে, হলুদ পাঠা যেতে পারবে, আরও কিছু কিছু জন আছে তারা যেতে পারবে, কিন্তু অন্যরা যাবে না। তাহলে তো চিচিং ফাঁক হয়ে যাবে, তাই না? তুই দেখ, তোর ভিডিও করিস, লাইভ করিস, তুই তোর বাড়ি ঘর দোর দেখাস না কেন? দেখাস না কেননা সোমার প্রত্যেকটা কথা মিলে যাবে। যেরকম আজ অবধি তুই এটা নিয়ে একটা আওয়াজও তুলিসনি, ঠিক আছে, এবং তোর হয়ে যারা ভিডিও করে তোর পোষ্যরা, কারণ আমি তাদেরকে পোষ্যই বলবো, কারণ তোর পোষ্যরা যদি এসে আমাকে আগে থেকে কুকুর বলে তো আমি তাদেরকে পোষ্য বলবো, ঠিক আছে? তো পোষ্য হলো ভদ্র ভাষা, মানুষরূপী পোষ্যগুলো হলো খুব খারাপ, অরিজিনাল পোষ্যরা পোষ্যরা সত্যি ভালো, তারা মানুষের সাথে বেইমানি করে না, আর বেইমান মানুষকে তারা চিনতে পারে, চোরকেও চিনতে পারে। তাই তাদের জায়গাটা আমি দিচ্ছি না এই মানুষরূপী অমানুষ পোষ্যগুলোকে, ঠিক আছে? তো তারাও কিন্তু তোকে জিজ্ঞাসা করেছিল, হাঘরের বিটি তোকে বলছি, জিজ্ঞাসা করেছিল ত্রিশূলের রহস্যটা ক্লিয়ার করে দাও মা, করে দাও। করতে পেরেছিস? করতে পারিসনি, কারণ হ্যাচারির যে ত্রিশূলটা তুই স্বপ্নে পেয়েছিলিস মাটি করে আকাশ থেকে বিছানায়, অনেক রকম মিথ্যা কথা বলেছিলিস না, তো সেই ত্রিশূলটা যে তোর হ্যাচারিতে সেই সময় নিয়ে নিয়েছিল, সেই ত্রিশূলটা যে প্রশাসনের কাছে এখনও রয়ে গেছে, জং ধরে গেছে হয়তো, সেটারও কিন্তু তুই আজ অব্দি এই বিষয়টা নিয়েই বললি না। আমি তো বলে গেছি, কিন্তু তোর পোষ্যরাও তোকে বলে গেছে, কিন্তু তুই উত্তর দিসনি, শুধু ক্যামেরা খোলাই তুই কে রে তোকে প্রমাণ দেবো, তুই কে রে? হ্যাঁ আমি কেউ না, কিন্তু তুই দিতে পারবি না তো। আজকে যেভাবে পেয়ারা গাছ দেখাচ্ছিস বাড়ির উঠোনে, তুই বাড়িটা দেখা, সাদা ফুল গাছ দেখাচ্ছিস, বাড়িটা দেখা, শাটার গেট লাগিয়েছিস, ভগবানের স্থান ঠিকঠাক হয়নি, ভগবানের মন্দির করব করব করে আমি বাড়ি রাজপ্রাসাদ করেছি, ভগবানের মন্দির করব করব করে টাকা নিয়ে গেছি আর গয়নাগাটি বানিয়েছি, ভগবানের মন্দির করব করব করে জায়গা জমি করেছি, কেন?
সেই সময় কেন চিৎকার করে বলতে পারিসনি? যারা তোর বাড়িতে গেছিলো তুই জায়গা নিয়ে এখানে জায়গা আছে ওখানে জায়গা আছে, ওপেন সামনে দাঁড়িয়ে বলিসনি কেন একটাও জায়গা নেই? তুই যদি জায়গা না নিয়ে থাকতিস, যে সময় তোর বাড়িতে ওখানকার লোকেরা, পাড়ার লোকেরা ঘেরাও হয়েছিল তোর নোংরামো বন্ধ করার জন্য, তখন রীতিমতো নিউজ চ্যানেলের সামনে বলেছিল এখানে জায়গা আছে ওখানে জায়গা আছে, তখন তুই চুপ মেরে দাঁড়িয়েছিলিস কেন? তুই যদি জায়গা কিনে নাই থাকতিস, এতগুলো যদি জায়গা তোর নাই থাকতো, কেউ আমাকে মিথ্যা ব্লেম দেবে আর আমি মিথ্যা চুপচাপ হজম করবো? হারগিজ করবো না, তাতে যত দূর লড়ার হয় লড়বো। তাহলে তুই চুপ করে বসেছিলিস কেন? আমি কি আবারও সেই ভিডিও ফুটেজটা দেবো নাকি সবার সামনে? দেবো? হুম, দেবো নাকি ভিডিও ফুটেজটা? তখন চুপ করে গেটটা লাগিয়ে দাঁড়িয়েছিলিস জুজুর মতো, সত্যি কথা বেরিয়ে গেছে, মুখ তো বন্ধ। তখন কেন তুই প্রতিবাদ করিসনি? তুই লোকের কাছ থেকে টাকা নিয়ে নিয়ে ব্যাংক ব্যালেন্স করেছিস, জায়গা করেছিস, গাড়ি কিনেছিস, স্কুলকে এক লাখ আশি হাজার টাকা দিচ্ছিস, তুই নিজে বলেছিস। এবং কদিন আগে তুই কি বললি? পার্টি মানে পার্টির হাতে আর টাকা পয়সা দেবো না বললি না, নিজে বলেছিস। তো দেখ, তুই যে এখানে টাকা পয়সা ঢালছিস, কোথায় কি দিচ্ছিস, সেগুলো অলরেডি আমি আগেই বলে ফেলেছিলাম, শুধু আমি প্রমাণ দিইনি। আমি বন্ধু মানে সবাইকে আমি বলেছিলাম বন্ধুরা, প্রমাণ আমাকে দিতে হবে না, আমি মুখে বলবো, প্রমাণ আজ না হয় কাল ওই হাঘরের বিটির মুখ থেকেই বেরোবে ও কোথায় কোথায় টাকা ঢেলেছে, এই যে জায়গা কিনেছে, ঠিক আছে। আমার কথা হলো সে কিনুক, সে গয়না বানাক, জায়গা কিনুক, কোথায় কি টাকা ঢালছে সে ঢালুক, তার আছে ঢালছে। কিন্তু কথাটা হলো মন্দির করার জন্য যে কান ছিল সে বলছিল বাড়ি বিক্রি করে দেবো মায়ের মন্দির যদি আমি করতে না পারি, এবং বলেছিল এই এই জায়গাটাই মায়ের মন্দির হয়ে উঠবে, দরকার হলে আমি বাড়ি মানে নিজে ভাড়া বাড়িতে থাকবো। সে মায়ের মন্দির না করে এবং ভক্তদের কাছ থেকে মন্দির নেওয়ার জন্য টাকা মানে মন্দির করার জন্য টাকা নিয়ে গেছে, আর ভক্তরা দু হাত ভরে দিয়ে গেছে মন্দির করার জন্য, সেখানে মন্দির না করে এসবগুলো করে গেছে এতদিনেও। তোমাদেরকে যে মুরগি বানাচ্ছে তোমরা বুঝতে পারছো না? এই ধাপ্পাবাজ, চিটিংবাজ, এই যে অনেকেই আমাকে বলছে তোর খেয়ে দিয়ে কোনো কাজ নেই। না, আমার কোনো ক্লান্ত নেই, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে আমার ক্লান্ত লাগে না, ঠিক আছে। আমার খেয়ে দিয়ে যদি তোমাদের মনে হয় আমার কাজ নেই, তাহলে তোমাদের কাছে সেটাই কাজ নেই, আমি প্রমাণ করতে বসবো না, ঠিক আছে। আমি কিন্তু প্রমাণ করতে বসবো না যে আমার খেয়ে দিয়ে কাজ আছে কিনা। যারা বোঝার তারা বুঝছে, আর আমার কাজগুলো নিশ্চয়ই তোমরা করে দিয়ে যাও না। আর যারাই বলবে খেয়ে দিয়ে আমার কাজ নেই, নিশ্চয়ই তারা আমার বাড়ি থেকে কাজ করে গিয়ে তারপরে লেখো খেয়ে দিয়ে তোর কাজ নেই, কাজগুলো তোমরা করে দিয়ে যাও, তাই না? তো যেটা বলছিলাম, হ্যাঁ, তো এই যে তুই গাছ দেখাচ্ছিস, পারলে তোর বাড়িটা ঘুরে দেখাস, দেখাবি কেন? আবার বসবি তুই কে রে তোর কথা আমার বাড়ি দেখাবো? কারণ তুই দেখাতে পারবি না। তোর আশেপাশের লোকেরা যেসব ভিডিও ফুটেজগুলো দিয়েছে না আমাকে, হুম এক সেকেন্ড ফোন এসছে, তো যাই হোক একটা ফোন এসেছিলো, হ্যাঁ, তো সেটাই হলো ব্যাপার। তোর কাছে কোনো কিছুই প্রমাণ তুই দিতে পারবি না, তুই গলায় ফাটিয়ে যাবি, ঠিক আছে? তোর গলা ফাটানোর স্বভাব, যেটা বলি পরিষ্কারভাবে বলতে পছন্দ করি। তো যাই হোক বন্ধুরা, পারলে আমি আজকে লাইভে আসার চেষ্টা করবো, যত দেরি হলেও আমি আসবো, যদি খুব দেরি হয়ে যায় আমি বুঝতে পারছি না, ঠিক আছে, একটা জায়গায় বেরোবো এক্ষুনি। তো যাই হোক, কখন ফিরবো আমি বুঝতেও পারছি না। তবে একটা কথা আমি বলে রাখি, শোন হাঘরের বিটি, তোর হিলা দিয়া, ঠিক আছে, তুই তোর পাবলিককে, তোর ভক্তদেরকে তুই বোঝাতে পারছিস না, প্রকাশ করতে পারছিস না, কিন্তু তোর মনে মনে তুই বুঝে গেছিস সঙ্গীতা চক্রবর্তী আর Soma ওয়ার্ল্ড কি জিনিস, সেটা তুই বুঝে গেছিস, কিন্তু তুই প্রকাশ করতে পারবি না। প্রকাশ করলে তো নিজে ছোট হয়ে যাবি না, তুই তো অন্যকে ছোট করিস আর নিজেকে বড় করিস। আমি কোনো সময় এই যে এত কিছু হয়ে গেছে, চাইলে তো বুক চিতিয়ে এই করে দিলাম সেই করে দিলাম, বড় অহংকার দেখাতে পারতাম। হুম, এখনো মেন কাজ বাকি আছে, এক মাস টাইম নিয়েছি না, তারপর তো সেই লেভেলের যে লেভেলের প্রতিবাদ নেমেছিল সেই লেভেলের প্রতিবাদ শুধু কি আমি একা করব?
তোর ভক্তরাও তোর এগেনস্টে যাবে। পুরনো ভক্তরা, যারা নতুন তারা তো জানে না, যারা ভুক্তভোগী হয়ে গেছে তোর এই চিটিংবাজ কথায়, জবা ফুল খেয়েও কিছু হয়নি, অনেক কিছু করেছে, দুবার তিনবার গেছে, এবং কি তাদেরকে বলাও হয়েছে ক্যামেরার সামনে, বলো আমার এই মিরাক্কেল হয়েছে, সবাই রেডি। যেমন ওই যে হাবলি কৃষ্ণনগরের চিটিংবাজ, যার কাছ থেকে যার কাছ থেকে টাকা পয়সা নিয়েছিল, এখন তারা সবাই রেডি হয়ে জোর বেঁধে বসে আছে, শুধু সঙ্গীতা চক্রবর্তী ডেট দেবে, আর ওর একটা চুলও থাকবে না, যেটা যেসব টাকাগুলো নিয়েছে চিটিংবাজি করে সব টাকা ফেরত দিতে হবে। তো তোর ওই অবস্থা, যাদেরকে জবা ফুল খাইয়ে মুরগি বানিয়েছিস সবাই জোট বেঁধে গেছে। হয়তো তুই জানিস না তোর পুরনো ভক্তরা কত জোট বেঁধে গেছে। ওই যে এক মাস পারবি তো ভক্তদের সামনে ক্যামেরা অন করে, হয়তো নিউজ চ্যানেলও তাদের সামনাসামনি পারবি তো, বলেছিস এত লোক ভালো হয়ে গেছে, অত লোক ভালো হয়ে গেছে, যাদেরকে ক্যামেরার সামনে দেখিয়েছিস তারা মুখ খুলবে? হুম, এক মাস ওয়েট কর, শুধু এক মাস, ঠিক আছে? বাকি কথা হবে, আপাতত এটুকুই থাক। হরে কৃষ্ণ, রাধে রাধে। কে আনিল রে, কোথায় ছিল রে, মধুমাখা হরিনাম, মধুমাখা হরিনাম। নদিয়ার নগরে শচীমা তার ঘরে, নদিয়ার নগরে শচীমা তার ঘরে, উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে, মধুমাখা হরিনাম, মধুমাখা হরিনাম। সবাই চলো, এখন আপাতত থাক, সবাই দেখতে পাবে অনেক কিছু। রাধে রাধে। তখন তোর ওই পেয়ারা গাছও উঠোনে দেখাবার মতো, বাকি কথা পরে হবে।